নবুয়তের দশম বছর মক্কার মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অত্যন্ত কঠোর আচরণ করেছিল। তাদের নির্যাতন, উপহাস আর অবজ্ঞতা সীমা ছাড়িয়ে গিয়েছিল। এই কঠিন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শহর থেকে প্রায় ষাট মাইল দূরে তাইফ শহরে রওনা হন। আশা করছিলেন সেখানে মানুষ তার বার্তা গ্রহণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে ছিলেন তার দাস জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা তাইফে পৌঁছে শহরের প্রধান কয়েকজন নেতার সঙ্গে দেখা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে ইসলামের বার্তা পেশ করেন। বললেন, আমি আল্লাহর রাসূল, তোমাদেরকে তাওহীদের দিকে ডাকছি, মূর্তি পূজা ত্যাগ করো, এক আল্লাহর উপাসনা করো। কিন্তু তারা শুধু যে তার কথা অস্বীকার করছিল তাই নয়, বরং তাকে নিয়ে উপহাস করল। তাদের মধ্যে কেউ কেউ বলল, কি তোমার চেয়ে আর কাউকে পায়নি রাসূল বানাতে? আর কেউ বিদ্রুপ করে বলল, যদি তুমি সত্যি নবী হও তবে তোমার সঙ্গে কথা বলা আমাদের জন্য বিপজ্জনক। তারপর তারা শহরের ছেলেপেলেদের ও মূর্খ লোকদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে লাগিয়ে দিলেন। তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে পাথর নিক্ষেপ করতে শুরু করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের রক্ত মোজা পর্যন্ত ভিজে গেল। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বাঁচাতে গিয়ে নিজেও আহত হলেন। অবশেষে তারা শহর থেকে বেরিয়ে এক বাগানে আশ্রয় নিলেন। এটি ছিল উতবা ও সাইবা ইবনে রাজিয়ার বাগান। সেখানে এক গাছের নিচে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। এটি ইসলামী ইতিহাসে অন্যতম হৃদয়স্পর্শীয় দোয়া। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, অসহায়ত্ব ও মানুষের সামনে আমার অক্ষমতার অভিযোগ করছি। হে দয়াময়, তুমি দুর্বলদের রব। হে দয়াময়, তুমি দুর্লভদের রব। আমার রব, তুমি আমাকে কার হাত ছেড়ে দিলে? এমন শত্রুর হাতে যে আমাকে তুচ্ছ করে। তুমি যদি আমার উপর রুষ্ট না হও তবে আমি কিছুতেই পরোয়া করি না, তবে তোমার রহমতই আমার জন্য আশ্রয়। এই দোয়া আল্লাহর কাছে পৌঁছে গেল। তারপর জিবরাইল সাল্লাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে উপস্থিত হলেন। তিনি বললেন, হে মোহাম্মদ, আল্লাহ তোমার কথা শুনছেন। তোমার আদেশ মাত্র আমি এই দুই পাহাড়ের বেদুতকে পাঠিয়ে তাইফ শহরটিকে দুই পাহাড়ের মাঝে চূর্ণ করে দিতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না জিবরাইল, আমি চাই না ধ্বংস হোক।
আমি আশা করি একদিন তাদের বংশধরের মধ্য থেকে কেউ আল্লাহর একত্রে বিশ্বাস করবে। এই কথায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসীম দয়া ও ধৈর্য প্রকাশ পায়। তার চোখে ছিল ব্যথা, কিন্তু হৃদয় ছিল দোয়া। তাইফের সে রক্তাক্ত সফর আজও ইসলামী ইতিহাসে ধৈর্য ও ক্ষমা দাওয়াতের শ্রেষ্ঠ দৃষ্টান্ত হিসাবে স্মরণীয়।